এর লাগি আল্লায় কইছে, "ওয়ালা ইউবদিনা জিনাতাহুন", তোমরা তোমরার লজ্জা, তোমরার সৌন্দর্যতারে বহিঃপ্রকাশ করিও না। আইজ মা বইন অকল সাজিয়া গুজিয়া বিভিন্ন প্রকারর সাজগোজ করিয়া পরপুরুষর গেছে যায়। আর আল্লায় কইছে, একজন মহিলা সাজগোজ করবার একমাত্র জাগা অইলো তার স্বামী ছাড়া দুনিয়ার আর কেউ নাই। সাজসজ্জা করতে পারে একজন মহিলা একমাত্র তার স্বামীর কাছে, আর দুনিয়ার কোনো পরপুরুষর গেছে সাজসজ্জা করা জায়েজ নায়। কিন্তু আপনে শাড়ি বালা কাপড় দিয়া কইবায়, "ইখান রাখি দেও, তুমি শোকেইছো, কুনুবায় যাইতে ফিন্দিবায়", কইন না নি? মাতইন না কেনে? তান গেছে আপনার যত গান্দা ফসা কাপড় ফিন্দিয়া বেটি বার অইতো, আর এ তার পয়সা দিয়া কাপড় দি সাজাইয়া বেগনার সামনে তাইন বার করি দিতা, ওটা শরীয়ত নি, ওটা ইসলাম নি, ওটা আকলর কাম নি? তোমরা বুঝার চেষ্টা করো না। এর লাগি পুরুষরও দোষ আছে। পুরুষ অকল, এর লাগি আমার মা বইন অকল, ইয়াদ রাখিও, আল্লাহর কসম, যত মহিলায় তুমি তাইন আপনার আল্লাহর শরীয়তর বিধান মানতায় নায়, মরার বাদে জাহান্নামী লেবাস তুমারে পরিধান করা অইবো। যে লেবাসে একজন মহিলার শরীরর কাঠামো স্ট্রাকচাররে প্রকাশ করিলায়, এই জাত লেবাস অকল মহিলায় ফিন্দা হারাম, এই জাত লেবাস অকল মহিলায় ফিন্দা হারাম, এই জাত লেবাস অকল মহিলায় ফিন্দা হারাম। এখন বেশিরভাগ মহিলা অকলে শরীরর যে কাপড় অকল বাজারো গিয়া চয়েস করে, স্কিন টাইট, অর্থাৎ শরীরর মধ্যে খাপ খাইয়া বইতো, শরীরর মধ্যে, শরীরর কাঠামো স্ট্রাকচাররে ফুটাইয়া উঠাইতো। ইয়াদ রাখিও, আল্লাহর কসম, এই মহিলা, তুমার শরীর আল্লাহর জাহান্নামর লাগি ওয়াজিব অইবো, আল্লাহর জন্নতর লাগি হারাম বনি যায়। একবার কউক্কা নাউজুবিল্লাহ। এর কারণে মহিলা অকলর সম্মান দুনিয়াত কমিয়া আইতে আছে। একটা কথা ইয়াদ রাখিও, মূল্যবান বস্তুরে লুকাইয়া রাখলে সম্মান বাড়ে না নি? মাতইন না? বা যে সময় যোগান বাড়ি যায়, ডিমান্ড কমে নি না না? ও আল্লায় কইছে, ও নবী, আমার আল্লায় কোরআনে কারীমর মধ্যে কইছা, "কুল লিল মুমিনাত ইয়াগযুযনা", আল্লায় কইন, ও গো নবী, "কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন।" আপনে আপনার স্ত্রী অকলরে, আপনার স্ত্রী অকলরে কইয়া দেখুয়া, আপনার মেয়ে অকলরে কইয়া দেখুয়া, আর কিয়ামত পর্যন্ত যত মহিলা এই পৃথিবীর দুনিয়া জমিনো আইবা, সারারে আপনে কইয়া দেখুয়া, আমি আল্লায় কইয়ার, ইউদনিনা বিজালাবিব, ইউদনিনা আলাইহিন্না বিজালাবিবিহিন। আল্লায় কইরা, আমি আল্লায় তারারে কইয়ার, তারা তারার শরীররে ঢাকিয়া রাখবার লাগিয়া একটা কাপড় দিয়া ওলা ঢাকিয়া রাখতো, যাহাতে শরীরর স্ট্রাকচার কাঠামো কোনো বস্তু প্রকাশ না পায়। একটা কথা ইয়াদ রাখউক্কা, বুরকার নাম হিজাব নায়, চাদরর নাম হিজাব নায়, ইটার নাম পর্দা নায়। ইটারে আমরার বুদ্ধিজীবী জ্ঞানী অকলে কইছইন, ওলা যদি বানাও, ব্যবহার করতে সুজা অইবো, আর শরীর দিয়ে ঘুরিয়া রাখবো। এর লাগি এই যে বুরগা যেটার, এইটার প্রথা আকলদার অকলে বানাইয়া দিছিলা, কিন্তু আমরার বর্তমান সমাজ সিয়ান অইয়া এখন এমন এক জাত বুরগা মহিলা অকলে ব্যবহার করের, যে বুরগা এগুরে আপনার শরীয়তর পর্দার বিধানরে লঙ্ঘন করিয়া অউ বুরগাও তার জাহান্নামো লইয়া যাইবার আবার সবব বনি গেছে। আপনারা দেখবা, আইজকাইল তো বিয়ার আগর ফুড়িন বুরগার ভিতরে হামাইন নি, মাতউক্কা এখানে অসমত হামাইন নি? আসলে তো বালিগ অওয়ার বাদে অগু হামাইতো আছলো, বিয়ার বাদে হারাইন, অলা অইছে না নি? তাও হারাইতে অলা হারাই ঢুকাইবা, কইবা, "দেখো বুরগা ইগু জীবনে একবার দেইন, আপনারা বালা চাইয়া লইন জানি।" আপনার বালা দোকানো গিয়া, বালা বিশাল মার্কেটো গিয়া এমন বুরকা লওয়া অয়, যেটা ডেকোরেটেড করতে করতে অলা সুন্দর করিয়া ফুল টুল লাগাইল এবং শরীরর মধ্যে অলা আপনার স্কিন টাইট বুরগা লইবা, যে বুরগা ইগুয়া আপনার একজন মানষে যদি খালি বুরগা দেখবার লাগিও হে চউখ তুলা মারি চাইবো, অইলা আছে নি না নাই? মাতইন না, অগু শরীয়তর বুরকা অইছে নি? অগু হিজাব অইছে নি? আমার ভাইয়াইন অকল, মা বইন অকল, বুঝার চেষ্টা করো, এই হিজাব যদি তুমি আমরা গ্রহণ করো, আল্লায় কইছে আপনার, "ইউদনিনা আলাইহিন্না বিজালাবিবিহিন", যদি তুমরা ইটা পর্দা ব্যবহার করিলিতে পারো, যালিকা আদনা আন ইউরাফনা ওয়ালা ইউযাইন। অর্থাৎ অলা লেবাস তুমরা ফিন্দিবায়, যে লেবাস পরার বাদে তুমারে কুনু মানষে পরিচয় করতো পারে না, তুমি মহিলা, কার মেয়ে, কার বইন, কার কিতা, তুমি বিবাহিতা না অবিবাহিতা, বৃদ্ধ নি না আপনার কুমারী, তুমি কিশোরী নি না কুমারী নি না বৃদ্ধা নি না, তুমি আপনার কিতা, ইটা পরিচয় যেলা করতো পারে না, অলা একটা পোশাক তুমরা ব্যবহার করবায়, যার কারণে তুমরারে কেউ পরিচয় করতো পারতো নায়, ফেসবুকো ঢুকাইতো পারতো নায়, খবর ধরতো পারতো নায়, ইজ্জত লুণ্ঠন করতো পারতো নায়, ইমান নষ্ট করতো পারতো নায়, ধর্ষিতা বানাইতো পারতো নায়, নতুবা পৃথিবীর কুনু আইন কানুন বানাইয়া, পৃথিবীর কুনু কানুনর জাগাত কানুন লইবা, মহিলা অকলরে ধর্ষণ থাকি বাঁচানি সম্ভব নায়। এরা ধর্ষিতা অইবা আর ধর্ষক বানাইবা। এখন মহিলা খালি ধর্ষক অয় না, ম্যাক্সিমাম মহিলা অকলে ছেলেরারে ধর্ষক বানার। মাতখান ঠিক আছে নি? থুড়া মাতইন না? ঠিক আছে নি? আপনে যদি একটা গরুর দামাও বায়দি লইয়া যাও, আর ধারে যদি বের থাকে না, চাইরো বায় ধান থাকে, জাপটা মারবো না, না? মাতইন না? তে বলদর দোষ নি না আপনার দোষ? বলদর দোষ নি না আপনার দোষ? আপনার খেতর জাগারে আপনে হেফাজত রাখছো না, দোষ বলদর অইল না আপনার?
আপনার দোষ অইলো। এখন বর্তমানে মহিলা অকল যে পর্যায়ে তারা বেশভূষা করিয়া রাস্তাঘাটে বারনি আরম্ভ করছে, ছেলেরারে দোষী, আপনার দোষার কোনো কারণ নাই। ম্যাক্সিমাম মহিলা অকলে ছেলেরারে দর্শক বানাইতে আছেন। সরকারে খালি মহিলার পক্ষে আইন বানায়, আসলে পুরুষের পক্ষে আইন বানাইবে না। তুই সাধারণ সমতা বজায় করতে পারতে নায়, কিন্তু পুরুষের পক্ষে আইন বানা আর মহিলার পক্ষে আইন বানা, কসম খোদার, ধর্ষণ থাকি বাঁচাইতো কোনো শক্তি দুনিয়াত নাই। ধর্ষণ থাকি যদি বাঁচতে চাও আর ধর্ষিতা থাকি যদি বাঁচতে চাও, আল্লাহর কোরআন মানা লাগবো মুসলমান। পড়ো সুবহানাল্লাহ। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সমাজের মুআশারা ঠিক করতে অইলে এক নম্বর মহিলা অকলরে পরহেজগার দিনদার বানানি লাগবো। বা খাস করি আমার যুবক অকল, আমার বাপ ভাই অকল, প্রৌঢ় অকল, যার যারই অধীনস্থ মহিলা অকলরে দিনদার দিকে নিজ জিম্মাদারি। কিন্তু আলিম অকলে বছরো একজন ওয়াজও কইলা, কাম অইতো নায়। আপনারা হুনিয়া ইটা প্রয়োগ এবং প্রযোজ্য কর্তার জিম্মাদারি আপনারার। 3 নম্বর মাত অইলো, এই আইজ বর্তমানে সমাজ ধ্বংস অওয়ার আর একটা কারণ, আইজ মুসলমানর ঘরো ইসলাম না থাকার কারণে আইজ সবচেয়ে বড় মহামারী দেখা দিছে। প্রায় জাগাত গেলে খালি কইন, "হুজুর, মা বাপর ওয়াজ খান করবা।" কিন্তু মা বাপ অলা একদিন আছিল, কুনু ছেলে অভদ্র ব্যবহার করিলাইছে, মায় আত তুলা মারি কইছে, "ওগো আল্লাহ, এই নাফরমানর মুখখান আমারে তুমি দেখাইও না।" 24 ঘন্টার ভিতরে মরা লাশ আইয়া বাড়িত ঢুকিছে রে ভাই। ইলা আছিল নি না না? মাতো না কেনে, আছিল নি না না? আইজকাইল ই বেটিরও বাপ বালা নায়, তাইনও তার লাগি আগে নাফরমানি করিলাইছইন, তাইন বেপর্দা বেহায়া অইগেছইন, তাইন ইগুরে বদদ্বীন বানাইছইন, এখন তাইনও দোয়া করইন ইগুর কবুল অয় না। কিন্তু বিশেষ করি যুবক যুবতী অকল, বাপ ভাই অকল, ছেলে মেয়ে অকল, হুঁশিয়ার অইও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআনে কারীমের মধ্যে জানায়, "ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়া কুল রাব্বিরহামহুমা, পড়ো, রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আইজ কোরআন শরীফর এই হুকুম শোনার বাদে আমরা সব মানতাম, পয়লা নিয়ত করো, কও ইনশাআল্লাহ। আরো জোরে কও ইনশাআল্লাহ। ইয়াদ রাখিও, মা আর বাবা তুমার উপরে নারাজ, তুমার জন্নত নাই। নবীজি ফরমাইতা, বাবা তুমার জন্নতর দরজা, বাপ তুমার জন্নতর দরজা। তুমরা বাপর লগে বালা ব্যবহার করো, জন্নতর দরজা খোলা পাইবায়। বাপর লগে বাদ ব্যবহার করবায়, জন্নতর দরজা তুমার লাগি বন্ধ অইযিবো। তে যাবা যাইবো নি জন্নতো? মাতইন না কেনে একবার? যদি ব্যবহার বাদ অয়, যাইতে পারবা নি বেহেস্তো? হ্যাঁ, নবীজি ফরমাইতা, "ইন্নাল জান্নাতা তাহতা আকদামি উম্মাহাত।" হে দুনিয়ার পুরুষ অকল, তুমরার জন্নত অইলো মা বাপর পাওর নিচে। ইন্নাল জান্নাতা তাহতা আকদামি উম্মাহাত। তুমরার জন্নত অইলো মা বাপর পায়ের নিচে। হযরতে মুসলমান অকল, একবার চিন্তা লাগাও, হযরতে ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি, আমরা চাইর ইমাম জানি না নি? সারাই মাতইন না? চাইর ইমাম জানি তো আমরা। এর মধ্যে এক ইমাম অইলো হযরতে ইমাম শাফিঈ, বহুত বড় এক ইমাম, বহুত বড় এক মুফাসসির, বহুত বড় এক মুহাদ্দিস, বহুত পৃথিবী বিখ্যাত এক মুফতি, পৃথিবী বিখ্যাত এক ইমাম এবং পৃথিবী বিখ্যাত এক ওলি। কও সুবহানাল্লাহ। হযরতে ইমাম শাফিঈ একদিন তান মার রুমো হামাইছইন। ইটার দুনিয়ার দৌলত ছিল না, কুড়ে ঘর, ভাঙ্গা ভাঙ্গা ঘর আছিল, মাটির বিছনা। গিয়া দেখইন, তান মা মাটির মধ্যে ফুটিয়া ঘুমাইতরা, আর মার জুতাও নাই, স্যান্ডেল নাই, পার তলে মাটি লাগাইল। হযরতে ইমাম শাফিঈ দেখিয়া দুঃখ লাগছে, মার পার ধারো বইয়া দাড়ি অকসাইন দিয়া মার পাওর তলখান আস্তে আস্তে পরিষ্কার করলা। একবার কইতাম না নি সুবহানাল্লাহ? কথা বা চিন্তা করো, ইমাম শাফি কে? অত বড় এক অলি আছলা। একদিন এক খ্রিস্টান পাদ্রিয়ে কইল, "ও ইমাম শাফি, তুমি তো ইসলামের মহাপণ্ডিত, আর আমি খ্রিস্টানের মহাপণ্ডিত, আও দুইজনে ইসলাম খ্রিস্টান লইয়া থুড়া মোকালেমা করিলাই, থুড়া আপনার কনভারসেশন অই যাউক, দুইজনে কিছু, যদি ইসলাম জয়ী করো আমি মুসলমান অইমু, আর আমি খ্রিস্টান জয়ী করলে তুমি মুসলমান অইবায়।" তাইন কইলা, "ঠিক আছে", মানি লাইছইন। মুনাজেরা অইতো। কইন, "চলো।" কইলা, "তো চলো নিশ্চিন্তে এক জাগাত যাই।" হঠাৎ এক নদীর সামনে গিয়া কইছইন, "সাব, আকুয়া।" ও তাইন ওলা মুসল্লা এখান কান্দো লইয়া আর বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া পানির উপরে দিয়া আটিয়া নদীর মাঝখানো গেছইন। কও না সুবহানাল্লাহ। আস্তা নদী পানিয়ে ভরা। মাঝে গিয়া মুসল্লা ওখান বিসমিল্লাহ করি বিছাইয়া কইছইন, "পাদ্রি সাব, তশরিফ অনো লইয়া আকুয়া, দুইজনে মুনাজরা করতাম।" কও না সুবহানাল্লাহ। পাদ্রি যাইতে পারবো নি? মাতো না কেনে? তার খ্রিস্টানিজমে লইয়া যাইতে পারবো নি?
হ্যাঁ, যেমনে ইখান দেখছে কইছে, "সাব, আপনার লগে আমার মুনাজেরা মুকালেমা মোকাবেলা করার কোনো প্রয়োজন নাই, আমার সব মসলা হাল অই গেছে গিয়া, আর আপনার লগে আমার কোনো মুকালেমা করা লাগতো নায়। তশরিফ আপনে ফারোয়া নউক্কা, আপনে যেনে গেছেন আমার 14 চুড়ি কোনো গুফিরা কি দিনও যাইতো পারতো নায়, আপনে আমারে কলিমা পড়াইয়া মুসলমান বানাউক্কা।" কও না সুবহানাল্লাহ। একবার চিন্তা করো, কত বড় অলি আল্লাহ, হ্যাঁ, কত বড় আল্লাহর অলি। মার পাওর ধারো বইয়া আর দাড়ি দিয়া খালি আপনার পাওর তলখান মুছিয়া পরিষ্কার কররা। হঠাৎ মার পাওর তলে খেতখেতাইছে, লগে লগে ঘুম ভাঙ্গি গেছে। চাইয়া দেখইন তো আমার ছেলে আমার পাওর তলে, আমার ছেলে তার দাড়ি দিয়া আমার পাও পরিষ্কার করের। মায়ে জিকাইলা, "বাবারে, অত বড় আলিম, অত বড় মুফতি, অত বড় মুহাদ্দিস, এত বড় মুফাসসির, পৃথিবী বিখ্যাত, তুমি অত বড় একজন মানুষ, কেনে আমার পাওর তলিখান তুমার দাড়ি দি পরিষ্কার করলায়?" হযরত ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি উত্তর দিলা, "ওগো মা, আমি আপনার পাওর তল ফুছিয়ার না, পরিষ্কার করিয়ার না, বরং আল্লাহর জন্নতর তলিখান আমি পরিষ্কার করলাম।" কইলা না সুবহানাল্লাহ। কইলা, "ও মা, আমার নবীয়ে ফরমাইছইন, মার পায়ের তলে আওলাদের জন্নত। আমার সেই কথার ইয়াকিন বিশ্বাস আছে, যার কারণে আমি চাইলাম যে আমি জানি আমার মার সম্মান করতে যদি পাওর তলখান দাড়ি দি পরিষ্কার করি দেই, আমার আল্লাহর দেখিয়ানি দয়া মায়া লাগি যায়, আমি ইমাম শাফিরে নি আল্লায় অউ কারণে জন্নতর মালিক বানাইলায়।" কও না সুবহানাল্লাহ। তারা জন্নত পাইতা করি কিলা তুকাইতা। আরে মুসলমান, আর আইজকাইল মুসলমানর ফুয়া মা বাপ মানেও না, মূলো থাকি বেড়া আমরা করি, তেঁতুল বেকা ফুলো আর মানুষ বেকা মূলো। নাস্তিকর পর্যায়ে শাদি, বেহায়া বেপর্দা মহিলা, বেনমাজি বাপ, চুরি চামারি করি খার, অউ তার ফুয়া গিয়া ইমাম শাফি লাখান দাড়ি দি ফুছিবো নি? মাতো না কেনে? ফুছিবো নি? আর বাদে খালি কয়, "হুজুর দোয়া করউক।" কয়, "হুজুরে কিতা দোয়া করতা? তুই না কাম বানাইয়া এখন হুজুরে কিতা দোয়া করতা?" হ্যাঁ, ইসলাম মুআশারাতো নাই, ইসলাম মুআশারাতো নাই। অউ প্রায় জাগাত গেলে অইলা অয়, আজকে বেটায় শাদি করছে, বেই আপনার বিয়া করিয়া বাড়িত কইনা বেটি আনিয়া, কুঞ্জ বানাইয়া, আগুরে হাজাইয়া, বওয়াইয়া, আর বন্ধু বান্ধব দাওয়াত দিয়া প্রেজেন্টেশন লওয়ার আর আপনার বেড়াছেড়া করার ইলাও আছে নি না নাই? মাতো না কেনে? অগুর ঘর থাকি আপনার ইমাম শাফি জন্ম লইবা নি? মাতইন না? তো ইগুর ছেলে তারে গর্দনা ধরতো না নি? বেটায় কইছে, মালিক যদি সদয় হয়, পরর ফুয়া দি বাপ ডাকায়, মালিক যদি নির্দয় হয়, নিজর ফুয়া দি গাড় ভাঙ্গায়। কত বেটায় দোয়া করছো, আল্লাহ এগু ফুয়া দেও, গরু ছিন্ন করমু। আর এখন করে দোয়া, আল্লাহ গুতা মরি যাউক, গরু ছিন্ন করমু। আছে নি না নাই? মাতো না কেনে? এখন করে আল্লাহ গরু ছিন্ন মরি যাউক।
হ্যাঁ, আওলাদ। আরে বাবা, এর কারণে ইসলাম তো তুমার সব পর্যায়ে লাগবো। বিয়া শাদিত বেড়া করো, বেড়া খাইবায়, আওলাদে তুমারে শান্তি দিত নায়। বউত মানষে মনে করছে ফুয়া পাইলে শান্তি পাইবো, এখন কান্দিয়াই ঘুরে মারতেও পারেন না। ইলা অইছে নি না? না। এর লাগি আমার ভাই অকল, আল্লায় কইছে, "ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ।" ও পৃথিবীর ইমানদার, আমি আল্লায় তুমরারে ফয়সালা করি দিয়ার, ওয়া কাযা রাব্বুকা, তুমরার রবে, পৃথিবীর রব যে সময় কয়, মানব জাতিরে সম্বোধন করা হয়, আল্লায় কইছে, ও পৃথিবীর মানব জাতি, আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, আমি আল্লাহ ব্যতীত আর কেউরর তুমরা ইবাদত করিও না। লগে লগে কইছে, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর মা বাপর লগে তুমরা ইহসান করিও, মা বাপর লগে ইহসান করিও। মা বাপর হক আদায় করা যায় না, যায়নি? পুরা মাতইন না। এক ফুয়ায় খালি বেড়াছেড়া, উল্টা পাল্টা বেড়াছেড়া ওটা করতো, আর মায় কইতো কিছু বকিতা উকিতা, আর কইতা, "রে বাবা, ইতা করিস না", কারণ মা বাপর হক আদায় করা যায় না। আল্লায় কইছে, "ওয়াসাইনাল ইনসান", হে মুসলমান, হে খ্রিস্টান, হে ইহুদ, হে নাসারা, হে জৈন, হে বৌদ্ধ, আল্লায় সারা মানুষরে ডাক দিয়া কর, "ওয়াসাইনাল ইনসান", ও পৃথিবীর মানবেরা, ওয়াসাইনাল ইনসান বিওয়ালিদাইহি ইহসানা, তুমরা তুমরার মা বাপর লগে তুমরা ইহসান করিও, মা বাপর লগে তুমরা ভদ্র নম্র ব্যবহার করিও। মা বাপর অবদান তুমরা বুঝিতে পারবে না। একবার চিন্তা লাগাও, পৃথিবীর মানব গোষ্ঠীরে আল্লায় কর, তুমরা মা বাপর লগে ভালা ব্যবহার করিও। কইয়া আল্লায় কইছে, কারণ হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা। আল্লায় কর, তোর মা কত কষ্ট করিয়া তোরে পেটো লইয়া ঘুরিছে, একবার চিন্তা লাগাও। ও ভাইয়াইন অকল, এখন তো আত পাও সারা বাক্কা বড় বড়, এখন 1 কুইন্টাল 50, 80 কেজি, 90 কেজি, আর 4-5, 4.5, 5 কেজি যে সময় মার পেটো যে সময় আছলায়, তুমি মারছো আখতা লাত, বেহুশ অইয়া মা জমিনো পড়ি গেছইন, ইলা ঘটনা অইছে নি না? না, মাতো না কেনে? হ্যাঁ ভাই, আল্লায় কইছে, "হামালাতুহু উম্মুহু কুরহা।" আমি আল্লায় যেটারে কুরহা কইয়ার, এত কষ্ট ধারণ করিয়া তোর মায় তোরে পেটো লইয়া ঘুরিছে রে ভাই। একবার চিন্তা লাগো তুমি, আল্লায় কইরা, "ওয়া ওয়াদাআতুহু কুরহা।" জন্ম তোরে প্রসব যে সময় প্রসব অইতো, যত সময় মার গর্ভ থাকি জন্ম লইলে, এই প্রসব বেদনা এত কঠিন, পৃথিবীর যত বেদনা আল্লায় জন্ম দিছে, সারা বেদনা যদি এক জাগাত জমা করা যায়, এক মার প্রসব বেদনার 1,01,000 ভাগর এক ভাগ হয় না।
কত কষ্ট করি মায়ে তুমারে পেটো লইছে আর প্রসব দিছে, একবার চিন্তা করো। হ্যাঁ, 2-2.5 ইঞ্চি পাথর এগুয়া, অউ 2-2.5 সিএম পাথর এগু পেটো অইলে কিতা ভূমিকম্প অয়? একদিন চিন্তা করছলায়নি বুলে আমার মাইয়ে পেটো লইয়া ঘুরিছইন যেন, হ্যাঁ, আখতা কুচি মারছি, মাই পড়ি গেছইন বেহুশ অইয়া। বাকি বেটিন্তে কইছইন, "কিতা অইছে?" বুলে, "বইন মাতিস না রে, মাথায় ঘুরা মারছে।" আসলে জারতো পারছে না, বেটি বেহুশ অইয়া পড়ি গেছে, ইলা অর নি না? মাতো না কেনে? সারা রাইত মা বিছনাত লামাত পড়িয়া গড়িয়ায়, স্বামীর ঘুম ভাঙ্গি যাইবো, পেটর বেদনা, আপনার বাইচ্চার কোনো কষ্ট জারতো পারে না। এরলাগি আল্লায় কইছে, "হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা।" আমার ভাইয়াইন, এক যে অউ যে আপনার মা, এরপরে ওগুরে লালন পালন করা, আল্লাহু আকবার, পৃথিবীর কোনো আওলাদ বেটাইন্তে জারতা পারতায় না। এক বাইচ্চারে দুধ ছাড়াইবার আগ পর্যন্ত মায় লালন পালন করতে যে কষ্ট ভোগ করা লাগে, কোনো বেটায় পারবায় নি? মাতো না কেনে? আল্লাহ, ইটা তো চিন্তাও করতায় না। কত কষ্ট করা লাগে, যেটার কোনো পৃথিবীর কোনো কষ্টর লগে কোনো জোড়া আপনার তুলনাও করা যায় না। হ্যাঁ, এক ছেলে বড় উল্টা পাল্টা করতো, আর মায় কিছু বকিতা, আর হে মার লগে খালি উল্টা পাল্টা কিছু মুখ বাড়াই দিত। অউ মায় কইতা, "বাবারে, ইটা করিস না", কারণ মা অকলর হক কোনোদিন আদায় করা যায় না। প্রায় সময় ইখান কওয়ার বাদে একদিন কইল, "রে গো মা, খালি এক সারা খালি খেট খেট করো, মার হক আদায় করা যায় না। আইজ কও তুমার হক কত টেকা দিলাইতাম।" মাত বুঝা গেছে নি? মায়ে কইলা, "বাবা, ইটা পারতে নায়।" কইল, "কও কত টেকা দিলাইতাম।" দিলাইতো। মায়ে কইলা, "বাবা, টেকার কাম নাই, তুমি টেকা দিবার কাম নাই, টেকা দি হক দিতে পারতে নায়, মাত্র এখান রাইত আমার ধারো আইজ ঘুমাইতে।" কইল, "এক রাইতে ঘুমাইলে অইবো নি?" বুলে, "জি অয়।" হে তো মনে করছে সুজা ব্যাপার। কইল, "ইটা কিতা মাতো, তে তো আইজ রাইত হুতিয়া হক আদায় করিলিমু।" ঠান্ডা রাইত মার ধারো হুতিছে, ঘুম লাগছে কি না, মায়ে ঠেলা মারছইন, "বাবা, থুড়া উঠো চাই, এক গ্লাস পানি আনো গি যাও।" ঠান্ডার মাঝে উঠিতে বাক্কা কষ্ট আছে না? তে হক আদায় করতো নিয়ত করছে হিসাবে কষ্ট মষ্ট করি গিয়া আনছে। মায় পানি গ্লাস খাইয়া, দুই কুল্লি খাইয়া, বাকি যে পানি রইছে, হে উবাত থাকতে যেন হুতিতো অনো ফালাই দিছে। মাতখান বুঝা গেছে নি? এখন চিন্তা করলো রে, মাতিলে তো বেড়া লাগি যিবো, কারণ রাইত তো হুয়াইতাম, হক তো আদায় অইতো। হকলে কলে আর কিতা করবো, হুতি রইছে। ঘুম লাগবো নি? ঘুম লাগের নি? আরো কত অইলে বাদে মায়ে ঠেলা মারছইন, "বাবা উঠ চাই, আরো ফুটা পানি আন গি যা।" আনছে। আনার বাদে আপনার হে ই সাইডও না হুতিয়া বালা সাইডও হুতিছে, কিন্তু আবার মায়ে দুই কুল্লি খাইয়া হে উবাত থাকতে ও সাইডর মধ্যে আবার ছাড়ি দিলা। এখন দুইও সাইড ভিজি গেছে না? মাতো না কেনে? আর হুততে পারবো নি?
লাগাইছে খেট খেট। কইল, "রে গো মা, ইতা কিতা করলায়? ই এ বাজু বুঝাইলায়, হে বাজু বুঝাইলায়, আমি কিলা ঘুমাইতাম?" ও মায়ে কইলা, "আমার ধারো আয়।" বেটে তাস করি গালো এক চড় মারছে, মারিয়া কইছে, "বাবা, না করছি মার হক আদায় করতে পারতে নায়। এক রাইত কইছলাম তুই আমার ধারো ঘুমাইতে। ও বাবা, এক সাইডো পানি তোরে দিলাম, ও সাইডো আইলে, ও সাইডো পানি তোরা দেবার বাদে হক আদায় করা শেষ অইগেল। তুই বক বক আরম্ভ করি দিলে, কিন্তু তোর ই কথা স্মরণ নাই, তুই বুঝছত না। ও সাইডে পেশাব করছলে, আমি ও সাইডো তোরে আনলাম। মাঘ মাইয়া শীত, ও সাইডো পায়খানা করি দিলে, দুইও সাইডর পানি এখানো জমি গেল, আর তোরে থইবার জাগা নাই। মা তোরে জাদুরে বুকুর উপরে থইছিলাম, আর মার তলে পেশাব আর পায়খানা লইয়া কত রাইত তোরে লইয়া আমি রাইত ফুয়াইছিলাম রে বাবা, কত রাইত ইলা ঘটনা অইছে। তুই না আমার পেটো আছলে, খুশি মারি দিছস, জারতাম পারছি না, বেহুশ অইয়া জমিনো পড়ি গেছি, আমি চকির নিচে লামি গেছি, তোর বাবার ঘুম ভাঙ্গি যাইব। ছটফট ছটফট করিয়া কত রাইত তোরে লইয়া আমি কাটাইছি। ও বাবা, তুই জানছত না, আর তুই আইছত মার হক আদায় করতে। এক রাইত তোর তলে সামান্য পানি দিলাম, বরদাস্ত করতে পারলে না। ইয়াদ রাখ রে বাবা, মার হক কোনোদিন আদায় করা যায় না। যায়নি? মাতো না কেনে, যায়নি? আইজ সেই মার কারণে তুমি যেমন তেমন মাতিবায়। আমার আল্লায় কইছে, "ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা।" ও পৃথিবীর ইমানদার, আমি আল্লায় তুমরারে কইয়ার, আমি ছাড়া কেউরর ইবাদত তুমরা করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাপর লগে তুমরা ইহসান করবায়। ইহসানর তফসিরো যাইয়ার না, ভালো নম্র ভদ্র ব্যবহার করবায়। মা বাপে যতখান করছইন তা থাকি বাড়িয়া তুমরা করবায়। এরপরে আল্লায় কইছইন, "ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার", যদি বার্ধক্য জীবনে, খেয়াল করো, বার্ধক্য জীবনে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যদি যে সময় মা বাপ দুর্বল অই যাইবা, বৃদ্ধ বৃদ্ধা বনি যাইবা, ই সময় তুমরারে মা বাপ দুইজনরে পাও, কিবা তুমরা মারে পাও, কি বাবারে পাও, আমি আল্লায় তুমরারে কইয়ার, ফালা তাকুল লাহুমা উফ, তুমরা ইলা কুনু কথা তারার সামনে কইও না, ইলা কুনু কষ্টদায়ক শব্দ তুমরা মুখ থাকি বার করতে পারতায় নায়। যদি মা বাপে ই সময় তুমরারে যদি সাতাইন, ইলা কুনু কষ্ট মাত মাততে পারতায় নায়, যে মাতে মার বাপর কলিঞ্জার মধ্যে ধাক্কা লাগি যায়। এরপরে আল্লায় কইছে, "ওয়াখফিজ লাহুমা জানাহাজ জুল্লি মিনার রাহমা।" মার বাপর সামনে যে সময় যাইবায়, গাখনা আটাই লাইবায়, এর অর্থ অইলো তুমার অহংকার বাদ দিলাইবায়। তুমি প্রাইম মিনিস্টার অইতে পারো, ডিসি অইতে পারো, ডাইরেক্টর অইতে পারো, একবার চিন্তা লাগাও, মার বাপর গান্দা দুই ফুটা আছলায়, অউ ফুটা থাকি তুমি অত বড় অইছো, এর লাগি ইনো অহংকারী ভাব দেখাইলে কামাইতো নায়। চাই ডিসি বনো, চাই ডাইরেক্টর বনো, প্রাইম মিনিস্টার বনো, প্রফেসর বনো, যা কিচ্ছু বনো, জোয়ান বনো, শক্তিআলা বনো, ইনো তুমি তুমারে বিলীন করি লাইবায়। ওয়াখফিজ লাহুমা জানাহাজ জুল্লি মিনার রাহমা। কইয়া আল্লায় কইছে, ওয়াকুর রাব্বিরহামহুমা হিকাইয়া দের আল্লায় কর তুমরা কও, আল্লায় কইয়া দিতা তুমরা কও, রব্বির হামহুমা, কউক্কা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লায় দোয়াও হিকাইয়া দিতরা, সারা হিকাইয়া দিয়া কইছইন, তারে লাঞ্ছিত বঞ্চিত করিও না, অহংকারী বলে তারার সামনে যাইও না, ইলা কুনু কথা কইও না, মনে কষ্ট পাইলায়। এর বাদে কইয়া, এর বাদে তুমরা দোয়াও করো, তুমরা কও, "আল্লাহ, রব্বির হামহুমা, আল্লাহ আমার মার বাপর লগে তুমি রহম করো, মায়া করো, দয়া করো।" যেলা আমার মার বাপে বাল্য জীবনে কত মায়া করছইন, মাটিত থইছইন না, কষ্ট অই যাইবো, একলা থইছইন না, মশায় চুপ মারি দিবো, ঠান্ডা লাগি যিবো, মা তান কাপড় দি আমারে ঢাকি লাইছইন, না খাইয়া আমার মুখো খানি দিছইন, মা না ফিন্দি আমারে ফিন্দাইছইন। ও আল্লাহ, ই রহমর কুনু সীমা আমার মা বাপর আমার তলে নাই। বাপ মরার বাদজি দিলাইছইন, বাপ মিজোরাম নাগাল্যান্ড গেছইন, গাতো হামাইয়া মারা গেছইন, মাথার ঘাম পাওর তলে দিলাইছইন, না খাইয়া আমার বাবায় আমারে খাবাইছইন, না খাইয়া আমার মায় আমারে খাবাইছইন। ও আল্লাহ, তুমার গেছে আমি খুঁজিয়ার, আমার মার বাপরে ওলা রহম দয়া মায়া দুনিয়া আখেরাতো করো, যেলা আমার মার বাপে আমারে বাল্যকালে রহম দয়া মায়া করছলা। ইটা আমরা করিয়ার নি রে ভাই? এর লাগি আমার ভাই অকল, বুজুর্গ অকল, এইসব মাত যেগুলা মাতিছি সেরা ওয়াজিব। মার বাপর লগে এই ব্যবহার করা ওয়াজিব, তুমার লাগি ওয়াজিব, ওয়াজিব, ওয়াজিব। বেশকম করলে তুমার বিপদ আছে রে ভাই, বিপদ আছে রে ভাই। এর লাগি পয়লা থাকি মাতি আইছি, এই মা বাপরে আমরা সারা ইয়াদ করতাম তো ইনশাআল্লাহ। মা বাপর লগে নাফরমানি করতাম না, কউক্কা ইনশাআল্লাহ। আর মা বইন অকল পর্দার ভিতরে থাকার চেষ্টা করমু, কও ইনশাআল্লাহ। এখন মাত আইলো, বউতর মা বাপ কবরো আছইন নি না নাই? তুমরা জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেউ উঠাউঠি করি না, বই যাও। আমার ভাই অকল, বুজুর্গ অকল, এই মসজিদে আপনারা বড় আশা করি আরম্ভ করছো। আমার ভাই খেয়াল করো, মসজিদ বড় আশা করি বানাইছো। আল্লাহর রসুলে মসজিদে নববীর কাম করছইন। আল্লাহর নবীয়ে নবী অকল দি আল্লায় মসজিদ অকলর কাম করাইছইন, করাইছইন না নি? হ্যাঁ, নবী অকল দি করাইছইন না নি? হযরত সুলাইমান আলাইহিস সালাম বায়তুল মুকদ্দিসর কাম করছইন। হ্যাঁ, হযরত আদম আলাইহিস সালামে বায়তুল্লাহ শরীফ পয়লা বানাইছইন, ইব্রাহিম আলাইহিস সালামে বানাইছইন। আল্লায় কইছে, "ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির।" আল্লায় কয়, আমার মসজিদ অকল তামির করে, আমার মসজিদ অকল আবাদ করে, আমার মসজিদ অকলরে সুন্দর বানায়, আমার মসজিদ অকলরে এরাউ কাম করে, যারার ভিতরে ইমান আছে, আমি আল্লাহর উপরে যারার ইমান আছে এবং আমার কিয়ামতর উপরে আমার ইমান আছে।
আমরা আল্লাহর উপরে ইমান আছে নি না নাই? ও তো আমার মাতো না, আপনার আছে নি না নাই? আখেরাতের উপরে ইমান আছে নি না নাই? আল্লাহর উপরে ইমান আছে, আখেরাতের উপরে মানে কিতা? যে এরাও মসজিদে বানাইব যারা আল্লাহর ইমানদার বন্দা হিসাবে গণ্য হইব, আখেরাত এরা কামিয়াব হইব মসজিদ বানাইয়া। সুতরাং আমি আমার ওয়াজের শেষ হয়ে গেছি এখন, কিন্তু এই মসজিদের সাহায্যর লাগিয়া আপনার কাছে আমি খুঁজিমু। ফয়লা ও মসজিদ খানোর আপনার ফয়লা যে বুনিয়াদ কুটিয়গু হইব, ও কুটিয়গু আমি খেয়ে দিতাম পারমু একজনে বলে হুজুর আমি আস্তে আস্তে দিমু, কিন্তু এই মসজিদের বুনিয়াদ কুটিয়গু দিতাম আমার মা বাপও দুনিয়াত নাই, আর আমিও মরার বাদে এই কুটিয়গু দিয়া জন্নত যাইতাম। এলা কোনো মানুষ আসেনি একটা কুটি আপনি শুরু থাকি লইয়া শেষ পর্যন্ত পৌঁছাইতায়, তাহলে একজন ভাই হাত খান তুলো চাই। এই সৌভাগ্য জীবনে বহুত কম পাইবাই। বাড়ির কুটি দিলাইতে পারবাই, আপনার বাথরুমের কুটি বানাইবাই, বহুত কুটি বানাইবাই, আর আল্লাহর ঘরের একটা কুটি দিলাইতাই সে একজন আসেন দেখি হাত খান তোলা মানুষ চাই বলে হুজুর আমার মা বাপ নাই, আর আমিও তো কবরে যাইতাম, আর ও মসজিদের একটা কুটি বুনিয়াদর কুটিও আমি দিলাইতাম, দেখি আসলে থাকলে কেউ হিম্মত করো চাই। একজনও নাই নি মসজিদের এখানে কুটি দিতে খুব টাকা লাগতো না, 4-5 হাজার টাকা হয়তো লাগবো। হ্যাঁ আসনি মাশাআল্লাহ। ভাই নাম কিটা? জি জি, কাঈদুল আলম লস্কর ভাই এই মসজিদের বুনিয়াদের কুটিও গুয়া শুরু থেকে শেষ পর্যন্ত দিবা। মাশাআল্লাহ, হোক মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আমার কাঈদুল আলম লস্কর ভাই মসজিদের বুনিয়াদ কুটি। এক কথা ইয়াদ রাখিও, ইয়ান সিয়ান এটা কইও না, ইয়ান ইয়ান এটা আমরার বাসা নাই, বুঝপাইছো নি? আমরা এই কইয়া কইয়া এক অভ্যাস বানাই লিছি। ও বুনিয়াদ হইও, বুনিয়াদ হইও।
ও আপনার আব্দুল সালাম ভাইয়ে তান মসজিদের সাহায্য লাগি 500।
আসেননি তাই ইনু আসেননি।
জি।